কবি উৎপল কুমার ধারার কবিতা গুরু মশাই তখন বয়স দশ কি বারো ক্লাস সেভেনে পড়ি অঙ্ক বাংলা ইংরেজি বই মেঝেই ছড়াছড়ি মা বলছেন ইংরেজি আর অঙ্ক বেশি করো বাবা বলেন আরে না না বাংলা ভূগোল পড়ো দাদার কাছে খবরদারি ধরেই আমার কান বলল জীবন গড়তে হলে পরবেশি বেশি বিজ্ঞান যখন আমি ভাবছি বসে কোন পথে যে চলি গুরু মশাই বলেন শেষে একটা কথা বলি মনীষীদের জীবন কথার বইটা আগে পড়ো সত্যিকারীর মানুষ হয়ে সঠিক জীবন গড়ো